আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সকালবেলা নাস্তা করতেছি আর কি রুটি আর হচ্ছে আলু ভাজি দিয়ে। রুটি আর আলু ভাজি আমার কাছে অনেক ভালো লাগে। কারা কারা আমার মতো রুটি আর আলু ভাজি পছন্দ করেন? আর আলু ভাজির মধ্যে যদি ধনেপাতা দেওয়া হয় তাহলে তো আলু ভাজির টেস্টটা আর একটু বেড়ে যায়। তবে এই মজাদার খাবারটা যারা কিনা ডায়াবেটিসের রোগী তাদের জন্য বিষ, মানে আলু আর হচ্ছে রুটি দুইটাই তাদের জন্য বিরাট ক্ষতিকর। আর আমি বুঝি না, আমি দেখছি যে যে খাবারগুলা বেশি টেস্টি মজাদার হয় ওই খাবারগুলাতেই যাদের ডায়াবেটিস হয় তাদের একদম পুরোপুরি নিষেধ থাকে, খাবারগুলা খাওয়া যাবে না। আর যে খাবারগুলা খেতে ইচ্ছা করে না ওই খাবারগুলা খাওয়া, মানে যাদের ডায়াবেটিস তারা ওই খাবারগুলা খেতে পারবে। কি একটা অবস্থা, আল্লাহ। ডায়াবেটিস রোগটা খুবই খারাপ একটা জিনিস, যাদের হইছে তারা বলতে পারবে। আমার আলহামদুলিল্লাহ নাই, তবে আমার আশেপাশে যাদের আছে তাদের দেখে ভালো অভিজ্ঞতা হয়ে গেছে। আল্লাহ যেন ডায়াবেটিস কাউকে না দেয়। রাত্রে বৃষ্টি হয়েছিল, তো আমাদের উঠান বাড়ি ঘর একদম ভিজে আছে। বৃষ্টিটা রাত্রে করে আসলে একটু আরাম লাগে ঘুমাইতে। গ্রামে তো অনেক গরম, তবে আমি মনে করি গ্রামের তুলনায় এখন শহরে আরো বেশি গরম। যে পরিমাণ এসি শহরে, ওরে বাবা, এসির কারণে আরো গরমটা বেশি লাগে মনে হয় শহরে। ঘরে যতক্ষণ থাকা হয় ততক্ষণ ঠান্ডা, আর বের হলেই গরম। গাছপালা তো নাই বললেই চলে ঢাকাতে। আমাদের গ্রামেও এখন আগের তুলনায় গাছপালার সংখ্যা অনেক কমে গেছে। এই যে জাম্বুরা গাছ, আর এবার কেন জানি প্রত্যেকের জাম্বুরা গাছের অবস্থাই মানে বেহাল। জাম্বুরাগুলা মানে সময়ের আগেই পেকে গেছে আর এমন লাল লাল হয়ে গেছে আর কি। এটাকে তো আর পাকা বলে না, নষ্ট হয়ে যাওয়া বলে আর কি। জানি না কেন এমন হয়। এই যে দেশি মোরগ ঘোরাঘুরি করতেছে। না, এখন খেয়ে দিয়ে রেডি হয়ে স্কুলে যেতে হবে। তো আর কি, সবাই ভালো থাকবেন। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।